রাধে রাধে বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। জন্মাষ্টমী চলে এসছে, আর জন্মাষ্টমী মানেই আমরা যারা গোপাল সেবা করি তাদের কাছে একটা বিশেষ দিন। গোপালকে রং বেরঙের সুন্দর সুন্দর জামা কাপড় ও গয়নাগাটিতে আমরা প্রত্যেকেই সাজিয়ে তুলি। সবাই নিশ্চয়ই জন্মাষ্টমী শপিং করা হয়ে গেছে। আর আজকের এই ভিডিওটাতে আমি জন্মাষ্টমীতে এবার কী কী শপিং করেছি সেটাই দেখাবো। দেখতেই পাচ্ছেন এক বাক্স জামা কাপড় আর তার সাথে রয়েছে জুয়েলারি। এবার আমি চারটে সেট কিনেছি গোপালের জামার, আর কিছু জুয়েলারি রয়েছে। আর গোপালকে এবার কি গোল্ড জুয়েলারি দিচ্ছি জন্মাষ্টমীতে সেটাও দেখাবো, তাইলে আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বাক্সর থেকে একটা একটা করে জামা বেরোচ্ছে এক একটা কালারের। সবার প্রথমে দেখাচ্ছি একটা খাদি কটনের জামা। আমার দুটো গোপাল আপনারা সবাই জানেন, কৃষ্ণা আর গোবিন্দা। আরেকটিও রয়েছে, সেটি পাথরের গোপালা। তার জন্য জামা সবসময় করা হয় না, কারণ তাকে জামা পরানো যায় না ঠিক মতো। এখানে হচ্ছে ছোট্ট কৃষ্ণার জন্য এই জামাটা, আর এটা হচ্ছে আমার গোবিন্দার জন্য। অসম্ভব সুন্দর রংটা, খাদি কটনের উপর লাইলিং দেওয়া রয়েছে আর লেস দেওয়া। এই জামাগুলো আমি কোথার থেকে নিয়েছি হ্যাঁ সেটা তো অবশ্যই বলবো, তবে তার আগে পুরো ভিডিওটা আপনারা দেখুন আর বলুন যে কোন জামাটা সবচেয়ে সুন্দর হয়েছে। এটা একদম পিওর কটনের, তার উপর লেস লাগানো, এটা লাইট অরেঞ্জ কালারের মধ্যে রয়েছে। আর আমি যখনই কিনি দুটো করে সেট কিনি একই রকম, কারণ আমি সবসময় ওদেরকে একরকম পরাই। আর দেখুন এই নীল রঙের জামাটা কি সুন্দর, এটা বেনারসি কাপড়ের উপর তৈরি। এটাও দুজনের জন্যই নেওয়া, কৃষ্ণার জন্যও নেওয়া, আবার গোবিন্দার জন্যও নেওয়া। এত সুন্দর কুচিগুলো করেছে। এক দিদির থেকে আমি অনলাইনে এই জামাগুলো নিয়েছি। আমি তার ফোন নাম্বারটা আর ফেসবুক পেজটা অবশ্যই শেয়ার করে দেবো ডেসক্রিপশন বক্সে। যারা যারা অর্ডার করতে চাও তারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করতে পারো। খুব কম প্রাইসে এই জামাগুলো আমাকে তৈরি করে দিয়েছে। আমি এখনও দাম কিছু বলছি না, যেহেতু এটা কোনো প্রমোশনাল ভিডিও না। আরেকটা করেছি নেটের জামা। এই নেটের জামাটা দেখো, এইটা আমি অনলাইন থেকে নিয়েছি, মিশোর থেকে। এটার লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এটা চারটে রঙের জামা, আর জামাটা কোয়ালিটির সত্যিই ভালো। জামাটা খুবই কম দামে পেয়ে গেছি। এটার সঙ্গে মুকুটও দিয়েছে, মানে পাগড়ি। দেখতে পাচ্ছ একই রকমের, একটা 7 নম্বর সাইজ, একটা 14 নম্বর সাইজ আমার লাগে, কিন্তু 14 নম্বর পাইনি, তাই 12 নম্বর নিয়েছি, একটু ছোট হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর। প্রায় 450 টাকার মধ্যে বড় গোপালের সেটটা এসছে পাগড়ি নিয়ে, আর ছোটোটা এসছে 250 টাকায়। আমার তো মনে হয় বাজারের থেকে অনেকটাই কম, খুব সুন্দর কাজ করা। আর এইটা দেখো, এই রানি আর সবুজ কন্ট্রাস্টের এই বেনারসির জামা। এবার গোপালের জন্য কিন্তু বেশিরভাগই বেনারসির জামাই নিয়েছি। এটা হচ্ছে শেষ জামাটা গোপালের জন্য। আর এর সঙ্গে কিন্তু ম্যাচিং পাগড়িও রয়েছে। কি সুন্দর রংটা লাগছে, আমি ভিডিওতে কীরকম উঠছে বলতে পারবো না, তবে সামনাসামনি অসম্ভব সুন্দর। আর এখানে সবুজ রঙের কুচি দিয়ে এইভাবে তৈরি করে দিয়েছেন দিদি।
আর ছোট গোপালের অর্থাৎ কৃষ্ণার জামাটাও এই একই রকমই, আর সাথে ম্যাচিং করা এই রানী কালার দিয়ে পাগড়ি তৈরি করে দিয়েছেন। এই যে দেখো, এইটা হচ্ছে কৃষ্ণার জামা, একই রকম ডিজাইন, ঘেরটা অসম্ভব সুন্দর। আমি এগুলো একটাও পরাইনি, তবে জন্মাষ্টমীর দিন পরাবো। কোনটা পরবো আপনারা কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। এই যে বড় গোপালের পাগড়ি আর এটা ছোট গোপালের পাগড়ি। এই যে চারটে জামা রয়েছে গোপালের জন্য। গোপালের জন্য জামা কিনেছি, আর আমার জগন্নাথ দেব বাদ যাবে তা তো হতে পারে না। জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা রানীর জন্য এই হালকা সবুজ, হালকা কচিকলা পাতা কালারের এই জামাটা নিয়েছি। খুব সুন্দর এই জামাটা। এই তিনটে সেট 400 টাকা নিয়েছে মাত্র দিদি। আমি যেই ফেসবুক পেজটার কথা বলছি মেনশন করে দেবো, ওনার থেকে নিয়েছি। আমি একটা জামা খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। কাপড়ের কোয়ালিটিও খুব ভালো আর ডিজাইনটা খুব সুন্দর, আর পুরো কুচি দিয়ে কাজ করা। দেখুন, এটার মধ্যে পুরো চুমকি দিয়ে আর সুতো দিয়ে কাজ করা। এটা সুভদ্রা রানীর ওড়নাটা। তো এই ছিল পোশাক। আরও দুটো পোশাক রয়েছে, সেগুলো আর দেখালাম না। একটা মা কালীর জন্য রয়েছে আর একটা আমার সরস্বতী ঠাকুরের। আর এখানে হচ্ছে জুয়েলারি, এগুলো সবই আর্টিফিশিয়াল জুয়েলারি, গোল্ড জুয়েলারি। এইটা হচ্ছে দুটো চূড় নিয়েছি। সবসময় আমার বড় গোপালটা যেহেতু অনেকটা বড় সাইজের, 14 নম্বর সাইজের, সবসময় ওর হাতের জিনিস পাওয়া যায় না, তবে এবার পেয়ে গেছি তাই নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ছোটো গোপালের জন্য, এটা একটু বড় হবে, তবে হ্যাঁ পরিয়ে নেওয়া যাবে। খুব সুন্দর হয়েছে এই জুয়েলারিগুলোও আমি ওই ফেসবুক পেজটার থেকে নিয়েছি, কৃষ্ণা কালেকশনস বাই বনো, এটা ফেসবুক পেজের নাম। আমি ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজটার লিঙ্ক আর ওনার ফোন নাম্বার শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে পায়ের তোড়া আমার বড় গোপালের জন্য, গোবিন্দার জন্য। আর এই হারটা এত ভালো লেগেছে আমার, খুব সুন্দর ডিজাইনের হারটা, মিনে করা ফুলের ডিজাইনের, এটা নিয়েছি। এটা কার হবে জানি না, কৃষ্ণার হবে না গোবিন্দার হবে, যার হবে তাকে পরিয়ে দেবো। এই একটা তিন লহরি হার নিয়েছি, এটা কৃষ্ণারই হবে, কারণ কৃষ্ণার গলাটাই ছোট, ওকে পরিয়ে দেবো। এটা খুব সুন্দর লাগবে এই বেনারসি কাপড়ের ড্রেসের সঙ্গে এরকম গোল্ড জুয়েলারি পরলে। এমনিতেও ঠাকুরের আমার রিয়েল গোল্ড জুয়েলারি রয়েছে, আর বিভিন্ন রকম ড্রেসে আমি বিভিন্ন রকম জুয়েলারি পরিয়ে থাকি, আপনারা দেখে থাকবেন যারা রেগুলার আমার ভিডিও দেখেন। পার্ল জুয়েলারিটা আমি বেশি পরাই, আর ম্যাচিং করা কালারেরও জুয়েলারি পরাই। তবে এখানে দেখুন পার্ল জুয়েলারির কথা বলতে বলতে এই যে দুটো বাটারফ্লাই ডিজাইনের পার্ল জুয়েলারি আমি কিন্তু নিয়েছি।
এটাও খুব সুন্দর, এটাও গলায় পরলে ভালো লাগবে। আর গোবিন্দার মাথার মধ্যে এটা পরাবো, খুব ভালো লাগবে। মাথার মধ্যে অনেক সময় আমি টিকলি টায়রা পরিয়েও থাকি। তো এই ছিল আর্টিফিশিয়াল গোল্ড জুয়েলারি। এবার এই বছর জন্মাষ্টমীতে আমি কি গোল্ড জুয়েলারি দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাই। এখানে দুটো ছোট টপস বানিয়েছি, এটার মধ্যে পাথর দেওয়া রয়েছে লাল আর সাদা। আমি জানি না ক্যামেরায় কতটা ভালো উঠছে। ছোট্ট করে এটা কৃষ্ণার জন্য বানিয়েছি। আর একটা ঝোলা দুল বানিয়েছি, এটা আম পাতা ডিজাইনের, এটা বানিয়েছি আমার গোবিন্দার জন্য, যেহেতু অনেকটা বড় তাই ঝোলা দুলটা ওর জন্য বানিয়েছি। তো সোনার আমি এই বছর এই কানের দুল দুটো ওদের দুজনের জন্য তৈরি করেছি। গত বছর আমি সোনার পেন্ডেন্ট করিয়েছিলাম। তো এই হচ্ছে সম্পূর্ণ জুয়েলারি কালেকশন। আর জামাগুলো তো আপনাদের দেখিয়েছি। এছাড়া এই পাটকাটা নিয়েছি, এটা ইচ্ছে আছে রাধা অষ্টমীর দিন আমার গোপাল সোনাকে পরিয়ে ওকে রাধা সাজাবো। এটা খুব সুন্দর কাজ করা, এটা সুভদ্রানীকেও পরানো যাবে ওই ওড়নার উপরে দিয়ে। আর আরেকটা হার নিয়েছি, হারটা কোথায় পড়েছিল দেখাতে পারিনি। এই যে একটা গলা ভর্তি হার নিয়েছি, এই হারটা কিন্তু খুব সুন্দর। আমার মা কালীর বিগ্রহতে এই হারটা পরাবো, ইচ্ছে আছে। পুরো গলা ভর্তি হারটা, খুব ভালো লাগছে দেখতে হারটা। তো এইখানে গেল সম্পূর্ণ আমার জুয়েলারি কালেকশন। এবার দেখি যে আর কি কি নিয়েছি আমি ঠাকুরদের জন্য। এই যে এই একটা থালা নিয়েছি, থালাটা খুব সুন্দর। এই থালাটা অ্যাকচুয়ালি রক্ষাবন্ধন উপলক্ষে অর্ডার করেছিলাম, কিন্তু অর্ডারটা আসতে দেরি হয়ে গেছে, তাই জন্য আমি গোপালের কাজে ব্যবহার করে নেব। প্লেটটা খুব সুন্দর দেখতে। এখানে তিনটে ছোট ছোট বোলের মতো রয়েছে, এর মধ্যে একটার মধ্যে হলদি কুমকুম, একটার মধ্যে চাল রাখা যাবে, আর একটা ছোট গণেশের মুখও লাগানো রয়েছে। আর এই ময়ূরের পালকের পাখাটাও নিয়েছি, কারণ প্রত্যেকবার ময়ূরের পালক আমি আনি জন্মাষ্টমীর দিন, তো এরকম ময়ূরের পালক এনেছি পাখার মতো শেপে। আর এই যে এই আসনগুলো, পদ্ম ফুলের আসনগুলো আমি চারটে কিনেছি, এগুলো আমি অনলাইন থেকে নিয়েছি, মেশোর থেকে, চারটে সেট একেবারে। আর নিয়েছি এই আসনগুলো, এগুলো মেশোর থেকে নিয়েছি। আসনগুলো আমি একটু খুলে দেখাচ্ছি। হলুদ রঙের আসন আর অরেঞ্জ কালারের আসন। বেশিরভাগ সময় আমরা লাল কিনে থাকি, তবে ঠাকুর মন্দিরে হলুদ অরেঞ্জ কালার ব্যবহার করা খুব ভালো। তো এখানে আমার সম্পূর্ণ জিনিস যা যা আমি জন্মাষ্টমী উপলক্ষে শপিং করেছি সেগুলোই রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে চারটে জামা রয়েছে, বেনারসি কাপড়ের দুটো জামা, নীল ও রানী কালারের, একটা কটনের জামা, একটা নেটের জামা রয়েছে, আর পাগড়ির সেটও রয়েছে।
আর রয়েছে এই যে পদ্মফুল আসনগুলো, এগুলো ঠাকুরদের বসার জন্য বা ভোগ নিবেদন করার সময় যে আসন দেওয়া হয় সেটার জন্য। আর এই যে জুয়েলারিগুলো আর এই থালাটা। তো এই ছিল আমার জন্মাষ্টমী উপলক্ষে করা সমস্ত শপিং। আমি সাধারণত এই টাইপের ভিডিও খুব একটা শেয়ার করি না, তবে এটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, এক বোন দেখতে চেয়েছিল, তাই জন্য আমি এবার এই ভিডিওটা বানিয়ে ফেললাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্টে কিন্তু সবাই আমাকে জানাবেন। আর গোপালকে আমি কোন পোশাকটা জন্মাষ্টমীর দিন পরাবো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আমি নিজেও কনফিউজ যে নীলটা পরাবো, রানী কালারটা পরাবো না এই লালটা, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। রাধে।